দেখো, এই মুহূর্তে সরাসরি কিন্তু অবজারভার, যিনি পুলিশের অবজারভার রয়েছেন, তিনি কিন্তু সরইয়েতে দাঁড়িয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে দলীয় পার্টি অফিসে নাকি তৃণমূল কংগ্রেসের প্লাকা, মানে পতাকা এবং বন্দুক দেখিয়ে গেছেন, এমনটা কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা দাবি করছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন কেশপুরের সরইয়েতে পার্টি অফিসের সামনে তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। কেন আমাদের দলীয় পতাকা পুলিশ তারা খুলতে বলবে এবং আগ্নেয়াস্ত্র দেখাবে কর্মীদিকে? এই মুহূর্তে সরাসরি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন কেশপুর ব্লকের যুবর ব্লক সভাপতি আসিফ ইকবাল। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন কেশপুরের সরইয়েতে কিন্তু বিক্ষোভ, পুলিশকে ঘিরে বিক্ষোভ করছেন। আর সেই বিক্ষোভের চিত্র আমাদের ক্যামেরা পার্সন এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে আসিফ ইকবাল, কেশপুর ব্লকের তৃণমূল কংগ্রেস।
দলীয় পতাকা, আমার দলের পার্টি অফিস, সেই পতাকা নামিয়ে দিচ্ছে, এখতিয়ার আছে, অবজারভারের এখতিয়ার আছে তার দেহরক্ষী দিয়ে আমাদের দলীয় পতাকা নামিয়ে দেওয়ার? আমাদের কর্মীরা আমাকে জানানোর সাথ, আমি আমার অঞ্চলে ছিলাম, আমার ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম, তৎক্ষণাৎ আমি এসে দেখেছি আমার দলের সমস্ত পতাকাকে এখানে ফেলে রাখা হয়েছে। আমার দলের পতাকা আমার কার্যালয় থেকে ফেলে রেখে দেবে।
এটা কোন এলাকা, কোন জায়গা?
এটা আমার সরই, এটা আমার বুথ পার্টি অফিস সরই। কর্মীদেরকে জিজ্ঞেস করুন কিভাবে তার দেহরক্ষীদেরকে দিয়ে, কেন্দ্র বাহিনীকে অপব্যবহার করে তাদের দেহরক্ষীদের বন্দুক দেখিয়ে আমাদের কর্মীদেরকে ছোটানো হচ্ছে। দলীয় পতাকা ছিঁড়ে ফেলবে, পিস্তল দেখাচ্ছে, কেন্দ্র বাহিনীর এখতিয়ার দেখাচ্ছে আমাদেরকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কেশপুর ব্লকের যুব সভাপতি, বনভূমি কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল।